আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওটি আমি একটু যারা পরীক্ষার্থী নন, অর্থাৎ আর কয়েকদিন পরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু এবার যারা লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হতে পারেননি, কিন্তু আপনারা বাসায় বসে আছেন, কিংবা আমি পোস্ট করেছিলাম আপনাদেরকে যে আপনারা এক মাস সময় দেন, পরীক্ষার যে বইগুলো রয়েছে, পড়ার টেবিল রয়েছে, সবগুলো থেকে দূরে থাকেন, ঘুরতে যান, একটু মন ভালো করেন। তো যারা অলরেডি নিজেদেরকে রিকভার করতে পেরেছেন দশ দিন, পাঁচ দিন, এক সপ্তাহ বা আপনার এক মাসে, তো তাদেরকে নতুন করে আবার যুদ্ধে স্বাগতম, যে আপনারা আবার আপনাদের নতুন করে আবার আপনাদের সেই পুরাতন যে প্ল্যাটফর্মটি রয়েছে সেখানে আপনারা ফেরত আসতে পেরেছেন। এজন্য আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমার কথাগুলোকে অনেকে ফলো করার চেষ্টা করেন এবং মজার বিষয় হচ্ছে আপনারা কথাগুলো ফলো করে নিজেরা সফল হন। এই বিষয়টি আমার জন্য গর্বের, আমি বরাবরই বলি এই বিষয়টি, এবং আপনারা আমার গর্বের জায়গা, ভালোবাসার জায়গা, আর আপনাদের দোয়ার জায়গায় আমি থাকি, আমি জানি। তো সেই জায়গা থেকে আমার মাথায় একটি বুদ্ধি আসলো আর কি। সেই বুদ্ধিটি আশা করছি যে আপনাদের সাথে শেয়ার করলে আপনারাও উপকৃত হবেন, আপনারা একটা ভালো একটা ফলাফল বোধহয় পেয়ে যাবেন। সেটি হচ্ছে, এবার যারা লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হতে পারেননি, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হতে পারেননি, তাদের জন্য এই পরামর্শটি। আপনারা যে কাজটি করবেন, বাসায় বসে, আপনারা তো মানসিকভাবে এখন অনেক স্ট্রং, পরীক্ষা তো আবার দিতে হবে। যদি আমাকে পছন্দ করেন নিশ্চয়ই আপনার আত্মবিশ্বাস আপনাকে ফেরত আনতে হবে, এবং তাদের ক্ষেত্রেই আমার এই পরামর্শটি। আপনারা যারা এবার এমসিকিউ উত্তীর্ণ হতে পারেননি তারা আবার নতুন করে পড়াশোনা শুরু করবেন, এবং বাসায় বসে যখন পড়াশোনা শুরু করবেন, আপনারা প্রত্যেকটি আইনের বই প্রথমে একজন আইনের স্টুডেন্ট হিসেবে বা আপনি আইনের স্টুডেন্ট নন এমনভাবে আপনি রিডিং পড়বেন। অর্থাৎ সিলেবাসে যে ধারাগুলো দেওয়া আছে বার কাউন্সিলের, এবং সেই ধারাগুলোকে আপনি বইয়ের মধ্যে প্রথমে দাগাবেন, একটি বেয়ার অ্যাক্ট কিনবেন। বেয়ার অ্যাক্ট বলতে যে বইগুলোর মধ্যে আপনার শুধু ধারা না, ধারার বাইরেও আপনার বিভিন্ন ধরনের উদাহরণ রয়েছে, আপনার কেস লগুলো রয়েছে, সেগুলো আপনি ফলো করবেন। এরকম একটি বই কিনবেন যে বইয়ের মধ্যে আপনি সারা জীবন আপনি ওই বইটি সঙ্গে রাখতে পারবেন এবং যে কোনো প্রয়োজনে আপনি ওই বইয়ের রেফারেন্স আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনি যেটি করবেন যে বার কাউন্সিলের সিলেবাসটি ওই বইয়ের সঙ্গে আপনি মিলিয়ে ধারাগুলোকে আপনি পেন্সিল দিয়ে দাগাবেন, এবং আপনি প্রত্যেকটি ধারা একটি একটি আইন, যে কোনো একটি আইন প্রথমে ধরবেন, ধরে ওই ধারাগুলোকে আপনি সুন্দর করে রিভাইজ করবেন। রিভাইজ করার রিডিং পড়বেন একেবারে, আপনার এখানে মুখস্থ পড়ার কিছু না, আপনি বুঝে বুঝে রিডিং পড়বেন। পড়ার পর আপনি আপনার কাছে যদি কোনো গাইড থাকে, নোট থাকে বা বিগত সালে কোশ্চেনগুলো থাকে, ওই আইন থেকে কী কী কোশ্চেন এসেছে সেগুলো আপনি পড়বেন। তাহলে যেটা হবে যে একটা ব্যালেন্স তৈরি হবে আপনার মধ্যে। আপনার ব্যালেন্স তৈরি হলে আপনি তাহলে আপনি বুঝতে পারবেন যে কী ধরনের প্রশ্ন হতে পারছে, সে লিখিত পরীক্ষার প্রশ্ন বা এমসিকিউ পরীক্ষার প্রশ্ন। আমি জানি যে আপনারা এমসিকিউ প্রস্তুতির সময় অনেকে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন, যদিও অনেকে সফল হতে পারেননি, অনেকে সফল হয়েছেন, এটা সবার জন্যই প্লাস পয়েন্ট। কেউ কখনো পড়ালেখা করে ঠকে না, বরং সবাই জিতে, পরীক্ষাই কিন্তু সব কিছু না। তো আপনারা যেটি করবেন যে আপনারা পড়াশোনার যে ব্যালেন্সটি রয়েছে, অর্থাৎ আপনার মধ্যে যে সঞ্চয়টি রয়েছে, সেই সঞ্চয়টিকে এবার একটু কাজে লাগাবেন। আপনি এখন যারা লিখিত পরীক্ষা দিচ্ছে, যেদিন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তার পরের দিন আপনি বাসায় বসে সেই একই প্রশ্নে লিখিত পরীক্ষাটি দিবেন। এটা বলছি এ কারণে, আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া আমি এমসিকিউতে প্রায়ই পাশ করি, কিন্তু লিখিততে গিয়ে আমি অকৃতকার্য কেন হই আমি জানি না। আমি তাদেরকে বলেছি কারণটা লিখে রাখবেন, আর কারণটা খুঁজে নিজে জানার চেষ্টা করুন, আমাকে জানান, বা না জানতে পারলে আমাকে বলুন, আমি আপনাদেরকে ফাইন্ড আউট করে দিই। তো আমি যেটা দেখেছি সেটা হচ্ছে আমাদের একটু পড়াশোনার গ্যাপ থেকে যায় আর কি, আমরা পড়ি আবার একটু গ্যাপও থেকে যায়, পড়লে একেবারে শেষ পড়া পড়তে হবে যেন একবারই শেষ হয়ে যায়। তো যে পরামর্শটি সেটি হচ্ছে আপনি লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হতে পারেননি, তারপরও মানে আজকে একটা বিমান আসছে, <laughs> মানে কোনোদিন পাখি কোনোদিন বিমান, এই আসলে এই মিলিয়ে ঝিলিয়ে চলতে হয় আর কি। আচ্ছা, তো যেটি বলতে চাচ্ছি, আশা করি শব্দে সমস্যা হবে না। যেটি বলতে চাচ্ছি, অনেক বড় একটা বোয়িং, ও আচ্ছা, যেটি বলতে চাচ্ছি সে যে আপনার পরীক্ষার যে পরের দিন অর্থাৎ আঠাশ তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, উনত্রিশ তারিখে আপনি সেম কোশ্চেনে আপনি বাসায় বসে পরীক্ষা দিবেন এবং আপনার পরীক্ষার খাতাটি আপনি আপনার কোনো লিখিত পরীক্ষা দিয়েছে বা কোনো কোচিংয়ের টিচার বা আপনার কোনো শিক্ষক বা আপনার কোনো ভালো বন্ধু যার বিগত সালে আইনজীবী হয়েছেন, তাদেরকে দিয়ে আপনার খাতাটি মূল্যায়ন করাবেন এবং আপনি দেখবেন যে আপনি লিখিততে পাশ করেন কিনা, বা পাশ না করলে আপনি যদি থার্টি ফাইভ মার্কস পান, থার্টি মার্কস পান, হ্যাঁ পেলেন আপনি, তার মানে আপনি বুঝতে পারলেন যে আপনার এমসিকিউ প্রিপারেশন কী নিতে হবে, এটা তো আপনি অলরেডি জানেন বা কৃতকার্য হয়েছেন বা হননি, সরি মানে কৃতকার্য হননি, কেন হননি এটা তো অলরেডি আপনি জেনেছেন, কিন্তু লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনি একটু এগিয়ে থাকলেন। অর্থাৎ লিখিত পরীক্ষা যদি আপনি বসতেন আপনার কি কি একটু টুকটাক গাফিলতি থাকতো বা ইটি থাকতো, সেই বিষয়গুলো আপনার মধ্যে চলে আসছে। অর্থাৎ আমি বলবো আপনি যা আপনারা যারা এবার এমসিকিউতে উত্তীর্ণ হতে পারেননি তারাও এবার লিখিত পরীক্ষা দিবেন এবং তারা দিবেন উনত্রিশ তারিখে। আঠাশ তারিখে যারা রেগুলার স্টুডেন্ট তারা দিবে, আর যারা অকৃতকার্য হয়েছেন তারা উনত্রিশ তারিখে বাসায় বসে চার ঘন্টা আপনি পরীক্ষাটি দিবেন এবং পরীক্ষা দিয়ে নিজের আত্মবিশ্বাসটিকে আপনি সঞ্চয় করবেন যে হ্যাঁ এবার লিখিত পরীক্ষা হলে আমিও পাশ করতাম বা আমি এত মার্কস পেতাম। আশা করি এই আত্মবিশ্বাসটা আপনাকে আগামী পরীক্ষায় এক ধাপে উত্তীর্ণ করে নিয়ে যাবে। অর্থাৎ আপনি এমসিকিউ, আপনি লিখিত এবং ভাইবা তিনটি পরীক্ষায় আপনি একটানা উত্তীর্ণ হতে পারবেন। তো আমার এই পরামর্শটি আপনাদের কেমন লাগবে আমি জানি না, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি পরামর্শটি আপনারা ভালো লাগলে বাসায় আপনারা চেষ্টা করে দেখতে পারেন এবং আমি খুবই আশাবাদী যে আপনারা ভালো কিছু হবে আপনাদের জন্য। যারা অকৃতকার্য হয়েছেন মন খারাপের তো কিছুই নাই, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর পড়াশোনার মধ্যে থাকুন। যারা লিখিত পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।